বাদ যাবে। যদি এরকমটাই হয়, কমিশন যদি বিজেপির আজ্ঞাবহ হয়ে কাজ করে, মানুষ সেটা মেনে নেবে না, পশ্চিমবঙ্গের মানুষ প্রতিরোধ করবে এটাকে।
দেখুন, শুধু শুভেন্দু অধিকারী নয়, তৃণমূলের অনেক শীর্ষ নেতা তারাও বলছেন যে কমপক্ষে 1 কোটি লোকের নাম বাদ যাবে।
একবার কাটবো দাদা।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা আড়ালে আবডালে তৃণমূল কংগ্রেসের অনেক শীর্ষ নেতাও বলছেন। এখন প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস SIR বন্ধ করতে চাইছে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডাই হলো মৃত ভোটার রেখে এক ভোটারের নাম একাধিক জায়গায় ঢুকিয়ে খালি প্লটে ভোটার বানিয়ে বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রেখে নির্বাচন করানো। তো সেটা তো হয় না, হতে পারে না। এখন ভারতবর্ষের সর্বশক্তিমান হচ্ছে ভারতের সংবিধান। তৃণমূল যদি সংবিধানকে চ্যালেঞ্জ করে তাহলে সংবিধান সংবিধানের শক্তি প্রয়োগ করবে।
রোল।
দেখুন, তৃণমূল কংগ্রেসে কে আসছে আর কে চলে যাচ্ছে এ নিয়ে মানুষের খুব একটা উৎসাহ নেই, কারণ মানুষ জানে সরকারটা চলে যাচ্ছে, আর সরকারটা চলে গেলে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকবে কিনা এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে মানুষের তৃণমূল কংগ্রেসকে নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো উৎসাহ নেই, মনে কোনো প্রশ্ন নেই। তাই সেই দলে কে এলেন আর তার জন্য কে ব্যথা পেলেন এটা নিয়ে কেউ ভাবিত নয়।
হ্যাঁ, কুণালের বক্তব্য হচ্ছে যে জ্যোতি বসু রেকর্ড ভেঙে দিয়ে 2036 পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন।
কুণাল ঘোষের সমস্ত মন্তব্যের প্রতিক্রিয়া দেওয়া কি সম্ভব না দেওয়াও সমীচীন? একজন তার দলের মধ্যে টিআরপি বাড়াতে চাইছেন, গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছেন, তার জন্য তিনি সংবাদ মাধ্যমে একটা বিবৃতি দিচ্ছেন, কিন্তু সমাজ সেটাকে গ্রহণ করছে, সমাজ সেটা আলোচনায় অংশগ্রহণ করছে, বিষয়টা এরকম নয়। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাচ্ছে। তৃণমূলের এই বিদায় বেলায় কেউ যদি বিবৃতি দিয়ে শান্তি পান বা কাউকে খুশি করতে পারে, ভালো।
যে ডাক ছিল, কি বলে ওটাকে, বিজয়া দশমীর অনুষ্ঠান করতে আর কি, তো সেটা নিয়ে গন্ডগোল তো হচ্ছেই। গতকালকে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সে হচ্ছে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, তিনি সরাসরি এরই নিজের দলের এগেনস্টেই বলেছেন যে পুরসভায় যে পরিমাণ টাকা আসে তার 25 টাকা, 100 টাকার মধ্যে 25 টাকা খরচা হয়, বাকি সব লুটপাট হয়। আমি উপরের তালাকে জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
দলেরই তো হিসাব আছে 25-75-এর, তো সে কথা এখন জাকির হোসেন বলেছেন, আরো অনেকে বলবেন। নির্বাচন যত এগিয়ে আসবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এ ধরনের বিবৃতি তত বাড়বে, কারণ সকলেই বুঝতে পারছে তৃণমূল চলে যাচ্ছে।
আর এটা সল্ট লেকে, এটা লাস্ট, সল্ট লেকে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা, গুলি বের না হয় বন্দুকের বাট দিয়ে বেধড়ক মার, কি উদ্দেশ্যে সেটা এখনো স্পষ্ট হয়নি।
উদ্দেশ্য আবার কি থাকবে? উদ্দেশ্য তৃণমূল তৃণমূলকে মারছে। ওকে বলে যে বিজেপি মেরেছে, ও পরিবারের লোকজন জানে, স্থানীয় মানুষ জানে কার সঙ্গে কার গন্ডগোল। তৃণমূল তৃণমূলকে মারছে। গত 3 বছরে কত তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়ে গেল। এগুলো বন্ধ হওয়া দরকার, আর এগুলো বন্ধের জন্যই তৃণমূলের বিসর্জনের দরকার।
ভারতের SIR আন্দোলন দেশের মধ্যে বিভাজন নয়, বরং ঐক্যের বার্তা দেয়। SIR প্রশাসনের স্বচ্ছতা, উন্নয়নের গতি এবং জনগণের হাতে প্রকৃত ক্ষমতা পৌঁছে দিতে চায়। যারা SIR বিরোধিতা করছেন তারা আসলে দেশের অগ্রগতির বিরোধিতা করছেন বলে SIR নিয়ে বললেন Samik Bhattacharya. আমরা শুনলাম। এ ধরনের আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন।